হ্যালো বন্ধুরা, গুড নাইট সবাইকে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর এবার চলে এসেছি আমি আমার বাড়িতে। তো বাড়িতে এসেছি রাতে, রাত 7:30 বেজে গেছে। তারপরে এসে মানে মা রান্না করেছেন, তারপর খাওয়া দাওয়া হলো। আর এবার সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে বেরিয়ে পড়েছি মন্দিরে মানে দর্শন করতে। তো মন্দিরে ঘুরতে বেরিয়ে পড়েছি মা, আমি, পাপাই সোনা আর কাকিমণি। তো এই যে আমরা রাস্তায় এবার হাঁটছি, আর একটাও টোটো নেই। তো টোটো পেলে আমরা টোটোতে উঠে যাব। আর এই যে দেখতে পাচ্ছি এখানে বাঁশের যা সুপারি বাগান রয়েছে। তো এখানে না একদম বাড়ি ছিল না, আর এখন রাস্তার পাশে অনেকগুলো ঘর বাড়ি হয়ে গেছে। আর মন্দিরটা বেশি দূরে না, আমাদের বাড়ির মানে সাইডেই, নদীটা পার হলেই মন্দির, মানে কিছুক্ষণ হাঁটতে হয়। আর এই যে রাস্তার দুপাশে এখানে নদীর চর দিয়েছে, আর এখানে ওই সাইডে নদী রয়েছে। আর এখানে এই যে সবজি লাগানো হয়েছে, এখানে সব সবজি আছে। আর অনেক রোদও উঠিয়েছে আজ। তো দেখি হাঁটতে হাঁটতে যদি টোটো পাই তাহলে টোটোতে উঠে যাব। তো ফাইনালি টোটো পেয়ে গেছি আমরা, আর টোটোতে উঠে পড়েছি। আর এবার চলে যাচ্ছি মন্দিরে। আর এই সাইডে পাপাই সোনাকে ধরে বসিয়েছি, পাপাই সোনা আর আমি, আর ওই সাইডে মা আর কাকিমুনি বসছেন। তো আর টোটোতে এবার চলে যাচ্ছি। আর এখানে একটা মন্দির ছিল ঠাকুরের। তো আমি শুধু পাপাই সোনার জন্য আমরা টোটো নিয়েছি। টোটো একদমই লাগে না, হেঁটেই যাওয়া যায়, তারপরও নিয়ে নিলাম। আর এই যে চলেও এসেছি এখানে। আর এই যে ঠাকুর দেখতে পাচ্ছ মন্দিরে। আর মন্দিরের কাজ এখনো শেষ হয়নি ভালো করে, আরও কাজ রয়েছে, এখানে কাজ চলছে এদিক দিয়ে। আর এখানে একটা ছোট মন্দির, ওই পাশে ঠাকুর এখানে বসানো হয়নি। আর এইখানে একটা ঠাকুর মানে মন্দির, তো দুপাশে দুটো মন্দির রয়েছে আর এখানে একটা মন্দির। মন্দিরে আছেন নারায়ণ ঠাকুর। আর এই যে এদিকে কাজ চলছে, কাজ হচ্ছে এদিকে। তো চলো পুরো মন্দিরটা তোমাদের এবার ঘুরে দেখাই। তো আগে প্রসাদটা নিয়ে নেব, তারপর পুরো মন্দিরটা কেমন তোমাদের ঘুরে দেখাবো। ওই যে নারায়ণ ঠাকুর এখানে। আর এইবারই বৈশাখ মাসে এখানে উদ্বোধন হয়েছিল, নারায়ণ ঠাকুর বসানো হয়েছে। আর এই যে উপরে, তো চলো তোমাদের পুরো মন্দিরটা ঘুরে দেখাই।
মন্দির ঘুরে তারপর চলে আসলাম বাড়িতে। আর সন্ধ্যা হয়ে গেছে আসতে আসতে। আর এই যে এখানে বাবা সোনা দুষ্টামি করছে। আর এখানে এসে তারপর ঠান্ডা ড্রেসও পরে নিয়েছি, অনেক ঠান্ডাও লাগছিল, ঠান্ডা ড্রেসও নিয়ে যাইনি। তো নদী পার হয়ে আসতে আসতে প্রায় ঠান্ডাই লেগে গেছিলো। তো এখানে আসার পর কিছুক্ষণ চাটা খাওয়া হলো, তারপর পিঠে বানানো হয়নি, পিঠে বানাতে বসে পড়েছিলাম। আমি আর বুনু পিঠে বানিয়েছি, আর এদিকে বানাচ্ছি দুধ পুলি, আর এদিকে মানে যে কী বলে বকফুল পিঠে। তো এবার ভাজছি, আর এদিকে দুধ পুলিগুলো বানিয়ে, হ্যাঁ, দুধ পুলিকে ভালো করে জাল দিয়ে একদম শুকিয়ে নেবো, এরকম থাকলে খেতে ভালো লাগবে না। তো ভালো করে শুকিয়ে নিয়ে তারপর ওগুলো নামিয়ে নেব ওগুলোকে। আর এদিকে বকফুলও বসিয়েছি, এদিকে ওগুলোকে দেখছি, আর এদিকে বকফুলগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। তো তোমরা বলবে কার কার এমন মানে এমনটা ভালো লাগে বকফুল খেতে। আর তোমরা যদি কেউ মানে তোমাদের কেউ কারো মানে হয় না বকফুল এমন বানাতে বা পারো না, তাহলে কমেন্টে জানাবে, তোমাদের পুরো রেসিপিটা আমি দিয়ে দেব।
তো দুধ পুলিটা হয়ে গেছিলো। আর এই যে সকালে বেরিয়ে পড়েছি, আবার ডক্টর দেখাতে চলে যাচ্ছি। তো রাতে একদম ঘুমাতে পারি না, এত পেটে ব্যথা করছিল, কি বলবো, একদম রাতে ঘুম হয়নি। তো পরশু দিন থেকে পেটে ব্যথা করছিল, তো অল্প করে করছিল। তো আমি তো ভেবেছিলাম হয়তো গ্যাস্ট্রিকে ব্যথা হবে, কিন্তু মানে এত পরিমাণে ব্যথা করছিল, গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেয়েছি, এটা সেটা খেয়েও কমছিল না। তাই মা আমাকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছেন। তো খুব পেটে যন্ত্রণা করছে, তো দেখি ডক্টর কী বলে, ডক্টরকে দেখিয়ে।
ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর like, comment, share করতে ভুলবে না। টাটা।